নার্সিং পেশার প্রতি ভালোবাসা ও গুরুত্ব এর দ্বিতীয় পর্ব থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি ইসরাত জাহান মুনিয়া। আজ আমরা কথা বলবো ট্রমা নার্সিং কলেজ নিয়ে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ট্রমা নার্সিং কলেজের অধ্যয়নরত এক শিক্ষার্থী। আমরা তার থেকে জানবো কেন তিনি ট্রমা নার্সিংকে বেছে নিলেন এবং তার অভিজ্ঞতা কেমন। আপনার নাম এবং আপনি কোন শিক্ষাবর্ষে পড়েন?
ধন্যবাদ। আমি নুসরাত জাহান নিপু। আমি ট্রমা নার্সিং কলেজে Diploma in Nursing Science and Midwifery প্রথম বর্ষে একজন শিক্ষার্থী।
নিপু, আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লায়।
আমার জানার মতে কুমিল্লাতে অনেক নার্সিং কলেজ রয়েছে, তাহলে আপনি ট্রমা নার্সিং কলেজকে কেন বেছে নিলেন?
বেসরকারি কলেজের মাঝে শিক্ষার মানসহ ও অন্যান্য সুযোগ সুবিধা দেখে আমি ট্রমা নার্সিং কলেজকে বেছে নিয়েছি।
এই যে আপনি অন্যান্য সুযোগ সুবিধার কথা বললেন, কোন সুযোগ সুবিধার জন্য আপনি ট্রমা নার্সিং কলেজকে বেছে নিলেন?
এই কলেজে শিক্ষার মানসহ যেসব সুযোগ সুবিধা আমাকে আকৃষ্ট করেছে, এই কলেজে রয়েছে অত্যাধুনিক ল্যাব ও সুবিশাল লাইব্রেরি। এছাড়াও নিজস্ব পরিবহনের মাধ্যমে ঢাকার স্বনামধন্য হাসপাতালে প্র্যাকটিসের সুযোগ, যার মাধ্যমে আমরা সরাসরি রোগীদের সাথে কাজ করার সুযোগ পাই।
শুধু একাডেমিকই নয়, প্র্যাকটিক্যাল ট্রেনিংও গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনার অভিজ্ঞতা কেমন?
এটা সত্যিই অসাধারণ। আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো বাস্তব কাজে অভিজ্ঞতা দেয়। হাসপাতালে কাজ করে আমরা রোগীদের সঙ্গে যোগাযোগ ও রোগীদের যত্ন নেওয়া শিখতে পারি, যা আমাদের ভবিষ্যৎ পেশার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আপনার অভিজ্ঞতা শুনে ভালো লাগলো। ট্রমা নার্সিং কলেজ আপনাকে সামনে আরো কতদূর এগিয়ে নিয়ে যাবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি এখান থেকে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা আমাকে একটি সফল ক্যারিয়ার করতে দারুণভাবে সাহায্য করবে।
ধন্যবাদ নিপু, আমরা আপনার সফলতা কামনা করছি।
ধন্যবাদ আপনাকেও।
ট্রমা নার্সিং কলেজ শুধু পড়াশোনার জায়গা নয়, এটি শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার একটি সুন্দর প্ল্যাটফর্ম। আধুনিক শিক্ষা এবং বাস্তব অভিজ্ঞতার সংমিশ্রণে ট্রমা নার্সিং কলেজ সত্যি অনন্য। আমাদের নিয়মিত এই আয়োজনের পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই যুক্ত থাকুন।